প্রেগন্যান্ট থাকার সময় বেশিরভাগ মহিলাই এই ভুল করেন, সচেতন হন। সকল গর্ভবতী মাদেরকে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি এবং Cordcell Bangladesh এর সকল টিপস এন্ড অ্যাডভাইস ভিডিওগুলো দেখুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। গর্ভাবস্থায় একজন মহিলার শরীরে অনেক পরিবর্তন হয়। এই সময় মহিলাদের হরমোনের পরিবর্তনের পাশাপাশি ওজন এবং স্তনের আকার বৃদ্ধির মতো আরও অনেক পরিবর্তন দেখা যায়। এ সময় নারীদের শরীরে একই সঙ্গে ঘটতে থাকে অনেক কিছুই। গর্ভাবস্থায় শরীর আমাদের কাছে অনেক কিছু চায়, তবে কখনো কখনো আপনার সেই জিনিসগুলি ছেড়ে দেওয়া এবং আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া প্রয়োজন। অনেক মহিলার জন্য এটা করা খুব কঠিন। এমন পরিস্থিতিতে আজ আমরা সেই একই জিনিসগুলি সম্পর্কে বলতে যাচ্ছি যা আপনার গর্ভাবস্থায় কি করা উচিত এবং কি করা উচিত নয়। তাই আপনিও যদি শিগগিরই মা হতে চলেছেন, তাহলে এখানে এমন কিছু ভুল রয়েছে যা প্রত্যেক মহিলা প্রায়ই তার গর্ভাবস্থায় করে থাকেন। খাবার না খাওয়া। গর্ভাবস্থায় খিদে কমে যাওয়া খুবই সাধারণ ব্যাপার। এছাড়াও গর্ভাবস্থায় সময় বাড়ার সঙ্গে সঙ্গে আপনি বিভিন্ন জিনিস খেতে চান। অনেক মহিলার এই সময় খিদে লাগে না, যার কারণে তারা কিছুই খান না। এটা করা আপনার এবং আপনার শিশুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত বিপজ্জনক প্রমাণিত হতে পারে। এই সময় আপনার ভালো এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া দরকার, যাতে আপনার শিশু প্রয়োজনীয় পুষ্টি পেতে পারে। ওজন বৃদ্ধির কারণে উদ্বেগ। গর্ভাবস্থায় ওজন বেড়ে যাওয়া স্বাভাবিক। এর কারণ হল আপনি গর্ভাবস্থায় বেশি ক্ষুধার্ত বোধ করতে শুরু করেন। এই সময় হরমোনের মাত্রাও ক্রমাগত পরিবর্তিত হয়। এমন পরিস্থিতিতে আপনার এটার জন্য খুব বেশি চিন্তা করা উচিত নয়, কারণ এটা আপনার এবং শিশুর স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। এই সময় আপনার মন শান্ত রাখা এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া গুরুত্বপূর্ণ। নিজের ইচ্ছে ওষুধ খাওয়া। গর্ভাবস্থায় মহিলাদের পেশিতে ব্যথা, ফোলাভাব, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সহ অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তবে এর অর্থ এই নয় যে আপনি নিজেই এর জন্য ওষুধ খাবেন। আপনি যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তবে এর জন্য আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। শারীরিক পরিশ্রম কমানো। গর্ভাবস্থায় শারীরিক ক্রিয়াকলাপ করা মহিলাদের পক্ষে খুব কঠিন হয়ে পড়ে। একই সময় অনেক মানুষ বিশ্বাস করেন যে এই সময় মহিলাদের খুব বেশি শারীরিক কার্যকলাপ করা উচিত নয়। তবে আমরা আপনাকে বলি যে এই সময় হালকা শারীরিক কার্যকলাপ আপনার এবং শিশুর স্বাস্থ্যের জন্য ভালো। এই সময় নিজেকে সক্রিয় রাখার চেষ্টা করা উচিত। এই বিষয়গুলো মাথায় রাখুন। এই সমস্ত ভুল ছাড়াও এমন কিছু ভুল রয়েছে যা মহিলাদের গর্ভাবস্থায় করা এড়িয়ে চলা উচিত।
এই সময় আপনার অ্যালকোহল, সিগারেট বা ক্যাফেইন একেবারেই খাওয়া উচিত নয়। এছাড়াও এই সময় প্রক্রিয়াজাত এবং বেশি মিষ্টিওয়ালা খাবার